Welcome back to my channel Lisha's Creation. Welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বিছানাটা চাদরটা চেঞ্জ করে ফেলবো আজকে। চলো দেখতে থাকো, আজকে বড় ঘরে চাদরটা চেঞ্জ করছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই যে জলের বোতলগুলি খালি হয়ে গেছে, এই জলের বোতলগুলি খালি হয়েছে, এগুলিকে ভরে নেব। ভরে নিই। তার মধ্যে অ্যাকোয়াগার্ডে আবার জল উঠাতে দিলাম। তোমাদের কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে এখন মুষলধারে, কালকে রাতেও হয়েছে, এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে মা রান্নার দায়িত্বে রয়েছে, মাকে বলেছি তুমি আজকে রান্না করো, আমি এই যে বিছানা দেখলেই তো বিছানার চাদর পাল্টালাম বড় ঘরে, ওগুলিকে আজকে কাচবো। তা আজকে বৃষ্টি শুরু হয়ে যাবে, ওগুলি পাতলা হালকা আছে, ওগুলি শুকিয়ে যাবে। ওই বিছানার চাদর কাচতে হবে না, আর কালকে আবার আমার ঘরেরটা কাজ ধরবো, আমার ঘরেরটা কাচবো। আর এদিকে এদিকে তোমাদের দাদা ভাইয়ের একটা জিন্স ভাবছি কেচে দেবো, আর ভাবছি জিন্সটা কাচবো, শোকাবে তো, এটাও একটা বড় ব্যাপার। কিন্তু এখন শুনছি বৃষ্টি তো রোজই হবে, যাই হোক একটা জিন্স কেচে দেবো, একটা ট্রাউজার আছে ওটাও কেচে দেবো।
কেচে ব্যালকনিতে মেলে দেবো, শুকিয়ে যাবে। তারপরে যখন জলটা ঝরে গেলে তখন ঘরেও দিয়ে দেওয়া যায়। কারণ ছাদে যাওয়া না সম্ভব হয় না সবসময়, একবার আনতে যাওয়া, একবার মেলা, এই এই মানে এটা ভীষণ হেডেকের কাজ হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু জলটা ভরে নিলাম। মার সবজি কাটা হয়ে গেলে মা রান্নাঘরের দিকে এলে আমি ঘরটা মুছে নেব। ঘর মুছে চান করে করে কাছাকাছি করে নেবো, ঠাকুর পুজোটা করবো। এই যে শাশুড়ি বৌমা মিলে সবজি কাটছি, মা সবজিটা কাটছে, আমি রসুন ছাড়াচ্ছি। বসে বসে রসুন ছাড়ালাম, লঙ্কার বোটা ছাড়ালাম। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাইরে বাজারে গেছে, কিছু কাজও আছে, আমার মেডিসিন মেডিসিন আনতে, অনেক হ্যাড্ডা ব্যাড্ডা সব গেছে। আমরা বসে বসে কাটছি। আমরা কিন্তু যখন মা বাড়িতে থাকে আমরা কিন্তু মিলেমিশে মিলেমিশে আমরা কিন্তু কাজ করি, এমন না যে সব কাজ কিন্তু আমি একা করি, মা কিন্তু যতটা পারে আমাকে হেল্প করে দেয়। আজকে যেমন মা রান্না করবে, আগে বললাম যে তুমি রান্নার দিকটা দেখো, আমি কাঁচা কাচি ঘর মোছা টোছা আমি এগুলি করছি, কালকে আবার আমি রান্নার দিকটা ঢুকবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি।
টাওয়েলটা দিয়ে মুছলেই তো ভালো হয়। কেন বারান্দায় তো ছিল, ব্যালকনিতে।
অনেকক্ষণ বাদে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। এক দেখো পুরো ঘেমে জল, কাজ করছি। এখন মেন প্রবলেম হচ্ছে আমাদের কারেন্টটা চলে গেছিলো, তো কারেন্ট চলে যাওয়ার কারণে মিক্সিতে মশলাটা করা হয়নি, আর হলুদটা শেষ হয়ে গেছে। এবার ওই হলুদ না আনলে তো কিছু করাও যাবে না, ওই কারণে মাও বসে আছে রান্নার জন্য। আমি এবার সবগুলি দেখলেই তো পাচ্ছ ডাস্টিং করলাম, ডাস্টিং ফাস্টিং করে এসে বসলাম। তোমাদের দাদাভাই এলে ঘরটা মুছবো, ব্যাস তাহলেই ওই যে ঘরটা মুছে জামা কাপড়গুলি কাচতে যাবো। এই যে দেখো বাথরুমে ভিজিয়ে দিলাম, আর এগুলিকে কাচবো, আগে ঘরটা মুছে নিয়ে তারপরে এগুলিকে কেচে নেবো।
এই যে দেখো ফ্রেন্ডস, তোমাদের দিদিভাই আজকে আর ওই মফ যেটা আছে সেটা ইউজ করছে না, ঠিক আছে? এই কাপড় নিয়ে আজকে বসেই ঘর মুছছে, ঠিক আছে? তো বললো যে এতদিন তো মফে দিয়ে ইউজ করেছি, তো আজকে একটুখানি হাত দিয়ে মুছি, ঠিক আছে? বলে একটু এটা করলে এক্সারসাইজও হবে, আপ অ্যান্ড ডাউন, ঠিক আছে? যাই হোক, তো আমি বললাম ঠিক আছে। অ্যাকচুয়ালি আমিও বাড়িতে ছিলাম না, দিদিভাই আর মাই বাড়িতে ছিল, আমিও গেছিলাম তোমার বাজার কিছু আনার ছিল জিনিস, সেই তারপরে একটু গাড়ির কাজও ছিল, করিয়ে এই জাস্ট বাড়ি এলাম, এসে তাই দেখলাম, তাই তোমাদের সামনে তুলে ধরলাম।
এবার ভালো করে নতুন করে একটা ভিডিও করে নেবো।
সেটা তো কিছু বলবো না।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো তোমাদের দিদিভাই এই যে মাকে, ঠিক আছে, চুলে হেনা করে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি মা করতে চাইছিল না, কিন্তু তোমার দিদিভাই বললো যে না, ঠিক আছে, তুই তুমি বাইরে বেরো, চুলগুলো তোমার কেমন হয়ে গেছে আমি হেনা করে দিই। দেখো this is good part, ঠিক আছে, এটা সবসময় অ্যাপ্রিসিয়েটেবল করারই মতো, ঠিক আছে। লোকে খারাপটাই বলে যে এটা হচ্ছে সেটা হচ্ছে, কিন্তু কেউ ভালোটা বলেও না, তুলেও ধরে না।
হ্যাঁ, আর আমিও বলি, ওই যে Lisha বলে না, ওর বাবা মাকে বলি না, আমিও বলছি, ও যখন ভালো থাকে আমার বলতে হবে না, সেটা তার প্রমাণ।
এই যে that is, এই যে দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ, এর থেকে ভালো জিনিস কিছু হয় না।
ভালো থাকলে কি লোককে গর্ব করে বলতে হবে খুব ভালো খুব ভালো?
অবশ্যই বলতে হবে।
না, ভালো প্রমাণ এমনি হয়।
এই যে দেখো, ঠিক আছে, মানে একদমই খুব
আমরা কিন্তু শো অফ করি না, সত্যি কথা বলছি যে ভিডিও করার সময় যে সব না, আমাদের বন্ডিংটাই এইরকমই।
একদম
আমি লোক দেখানো বিশ্বাস করি না, আমি কোনোদিন লোক কাউকে দেখাইও না।
এটাই তো হওয়া দরকার। দেখো আমি তো সবসময় এটাই মনে করি, আগে আমাদের চারজনের ফ্যামিলি ছিল, এখন হয়েছে তিনজনের ফ্যামিলি।
আজকে বাবা আমাদের মধ্যে নেই,
তো নিউক্লিয়ার ফ্যামিলি, এখানে তো কোনো কিছু হওয়ারই উচিত না। তার থেকে বড় কথা মা সারাদিন থাকে না।
তো সবথেকে কথা আমার তো কোনো ঘরে ঝুট ঝামেলা নেই না, মানে কোনো যে একটা ঝুট ঝামেলা আছে কিছুই নেই ঘরে। তো আমি, দাদা ভাই, তোমাদের আর মা, এই তো আমাদের। দাও মা অফিসে বেরিয়ে গেলে আমি আর তোমাদের দাদা ভাই, দাদা ভাই যখন কাজে বেরিয়ে যায় আমি একা বসে থাকি। আর আমাদের তো কোনো ঝুট ঝামেলা যে না বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার্স আছে, এ ওকে পিছনে কাটি করছে, আমার কিন্তু সেই সব কিচ্ছু নেই।
দেখো কত সুন্দর এই জিনিসগুলো লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এটা বাইরে করালেও খরচা ছিল, ঠিক আছে।
আর একটা কথা বললাম, আমি নিজে বলছি, রোজ তো রান্না করে
মা এদিকে মুখ ঘুরিয়ে বলো একটু, কাইন্ডলি মুখ ঘুরিয়ে বলো একটুখানি, ফ্রেন্ডসরা দেখছে তোমাকে।
ঘেমে যাচ্ছি প্রচুর।
হ্যাঁ ঠিক আছে, একটু বলো, একটু সরো। হ্যাঁ,
বলছি রোজ ও রান্না করেছে তো আজকে আমি বললাম যে আমি রান্নাটা করি।
that's a good part. মানে কেন, মানে তুমি হঠাৎ করে রান্নাটা ঢুকলে কেন?
না, রোজই কেন ও রান্না করবে?
আমি মাকে মায়ের হাতে রান্নাটা যে আবার কালকে আমি করব, আজকে আমি একটু আদার্স কাজ করে
না না, শনি রবি আমি রান্না করবো, সোম থেকে শুক্র তুমি করবে।
না, কালকে একটু দই কাতলাটা করবো বলে আমি
ঠিক আছে, দেখো এটাই হচ্ছে বন্ডিং। তো এটাই চাই যে মিলেমিশে থেকে, ঠিক আছে, করা হোক, এর থেকে ভালো কিছু আর হতে পারে না, ঠিক আছে। দুটো কম খাও, দুটো কম কামাও, কিন্তু শান্তি থাকলে সব হয়।
কালকে একটু দই কাতলা করব, সেজন্য বললাম মা আমি দই কাতলাটা করব, মা না অন্য যেগুলি আছে পুঁই শাক ফুই শাক সেগুলি নয় করলো, আমি দই কাতলাটা তাহলে করে দেবো। কালকেও আমার অনেক কাজ রয়েছে। মায়েদের ঘরের ওই যে যে ওই তোমার জানলার যে পাটটা রয়েছে ওই জায়গাটাকে ঠিক করে ওখানটা পরিষ্কার করবো, আমাদের যেমন কালকে করলাম, মানে আমার ঘরের বিছানার চাদর টাদর তুলবো, ঝুল ঝাড়বো, কালকে অনেক কাজ রয়েছে।
আর দেখো তোমরা পিছন দিক দিয়ে দেখতে পারবে যে বাইরেটা আবার কেমন অন্ধকার করে এসছে।
পুরো অন্ধকার করে এসছে।
কি বাবা, জোর বৃষ্টি আসবে।
ঠিক আছে, মানে এটা হওয়া দরকার, রিয়েলি আমি বলি এটা হওয়া দরকার।
কিন্তু এই বৃষ্টির জন্য 2-3 ঘন্টা একদম একদম কন্টিনিউ হয়, তাহলে ওয়েদারটা একটু ডাউন হবে, না হলে এই একটু একটু হয়ে হলে পুরো গরম লেগে যাবে।
ঠিক আছে ফ্রেন্ডস।
দেখো ফ্রেন্ডস, সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, ওদিকে চাদর, ওদিকে আরও চাদর, তোমাদের দাদাভাই বারমুন্ডে সব মেলে দিয়েছি। কি বলো তো, যে দেখো বৃষ্টি ওয়েদারটাকে খালি শুধু তোমাদের দেখাই আমি, খুব কেমন কালো হয়ে রয়েছে, কেমন বৃষ্টি, কি বলবো বলো। মানে আমি কাচবো যেদিন সেদিন বৃষ্টি না হয় কোনো উপায় নেই, আমি দেখতেই পাচ্ছি। এতদিন আমি কাচিনি, এতদিন কোনো বৃষ্টি বাদলের কোনো সিন সিনারি নেই, যেই আজকে কাচলাম অমনি তোমার এত বৃষ্টি। সেই জন্য তো তোমাদের দাদাভাই জিন্স ট্রাউজার এগুলি আর কাচা হলো না, এগুলো আগামীকাল দেখি কী হয়, বৃষ্টির ওয়েদার বুঝে সব কিছু করবো। এই যে দেখো বন্ধুরা, এখন এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, আমি রেগুলারই পরিষ্কার করি, তোমাদের সাথে এত শেয়ার করা হয় না, বাট আজকে একটু শেয়ার করেই দিলাম। বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি লিকেজ টাইলসগুলি। একটা প্ল্যানিং করছি যে বেসিনের এখানে একটা থাম্বা যেগুলি হয় ওগুলো একটা লাগানো, দেখি ওটা কি হয়, কবে পারি কি পারি না। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই পারবো। যাই হোক, বেসিনটা ক্লিন করা হয়ে যাচ্ছে, এবার এটাকে ধুয়ে দেবো, ব্যাস তাহলেই হবে।
বন্ধ করে দাও। এই যে আমরা তিনজন লাঞ্চ করতে বসেছি, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি না, because তোমাদের দাদাভাই তো এখন খালি গায়ে, সেই জন্য ক্যামেরা এসে আসতে আছে যে মা আর আমি বসে রয়েছি। আমি ক্যামেরাটা বন্ধ করলে তোমাদের দাদাভাই আসতে পারবে, সেই জন্য বললাম যে আমরা তিনজন লাঞ্চ করতেই বসে গেছি। দেখো তিনজনেরই খাবার বাড়া রয়েছে।
আজকে মেনু শেয়ার করেছিস?
আজকের মেনু হলো পটল চিংড়ি, ডিম কারি আর তোমাদের আর মাছের রসা, মানে আর মাছের মাথার রসা, সেটাই রয়েছে। আর একটা রাতে, আর কালকে করেছে বাটা মাছের ঝোল, ওটা রাতে আমরা খেয়ে নেবো। ঠিক আছে চলো, লাঞ্চের পর আসলে আসবো না, এই তো তোমার দাদাভাইকে দেখা গেছে। ঠিক আছে, লাঞ্চের পর আসলে আসবো, নাহলে একবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, একটু বেরোচ্ছি, একটা কাজে যাচ্ছি। কি কাজ কি করতে সেটা আর শেয়ার করা হবে না। যাচ্ছি একটা কাজে, দরকারি কাজেই যাচ্ছি। আমি, মা, তোমাদের দাদাভাই তিনজনই আমরা যাচ্ছি। ঠিক আছে চলো, কাজ থেকে ফিরে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। আর এই যে কুর্তিটা আমি পরেছি, এটা আমার শ্বশুরমশাই, মানে আমার, হ্যাঁ, এবারের বাবা গিফট করেছিল, সেটাই আজকে পরেছি। আজকেই ফার্স্ট টাইম পরলাম। ঠিক আছে চলো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে তোমাদের সাথে সেইভাবে কথা বলতে পারলাম না, যেহেতু আমার ফোনে চার্জ ছিল না সেই কারণে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। Good night, sweet dreams.